হ্যাঁ, এ কি ইলিশ?
কিলো কিলো size,
kilo kilo size. কত পাচ্ছ কিলো কিলো? কিলো কিলো size 800 টাকা। এত সস্তা বন্ধু বনগাঁ নিউ মার্কেটে ইলিশ মাছ দেখে নাও। এদিকে ভাই আরেকটা ওইদিকে ছাড়াচ্ছে। ঠিক আছে, আরেকটা কাটবা নাকি?
হ্যাঁ,
আচ্ছা কাটো দেখি। দাদা,
টাকা পেটি করবো না ফেলে দেবো?
এ দাদা,
রাউন্ড রাউন্ড পিস।
আচ্ছা দাদা, এটার ওজন কতটা ছিল? এটার
900 গ্রাম।
900 গ্রাম। এটাও কি 800 টাকা বিক্রি করলে? তোমরা দেখো 900 গ্রামে ইলিশ মাছ বনগাঁ নিউ মার্কেটে। এদিকে আছে গৌতম দা, এদিকে আছে রাজুদা। দেখো মাত্র কত করে কিলো বিক্রি করছো? 800, 800 টাকা কিলো।
800 টাকা করে। অফার আছে 800 টাকা।
বৃষ্টির জন্য আজকে অফার আছে 800 টাকা কিলো, তাই তো?
বেশি দিন থাকবে না,
বেশি দিন থাকবে না, তাই তো? ঠিক আছে, কাটো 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 কাটো।
বরিশালের ইলিশ আবার কাটা
দেখো বরিশালের ইলিশ কাটা হচ্ছে। আগে নিয়ে আয় ফোনটা, আগে নিয়ে আয়, আগে নিয়ে আয় ফোনটা। তো বন্ধুরা দেখো এই যে হচ্ছে ইলিশ মাছ কাটছে গৌতম দা, দারুণ সাইজের ইলিশ মাছ। আহা, এ কি কালার এ? তেলে ভরা না ডিমে ভরা?
ডিমে ভরা।
ডিমে ভরা, এটা রাউন্ড পিস হবে। তো বন্ধুরা দেখো রাউন্ড পিস হবে। দেখো দারুণ সাইজের ইলিশ মাছ। আর কালারটা কি বন্ধুরা, কালারটা দেখে মনটা ভরে গেল। আর ডিমটা দেখে তো ও দিলটা পুরো খুশ হয়ে গেল ডিম দেখে মাছের, তাই তো নাকি? ভালো হবে তো মাছ? খরিদ্দারকে কি বলছে আবার, কি বলছে ফিডব্যাক কি?
খেয়ে আবার পরপর দুদিন নিচ্ছে।
পরপর দুদিন নিচ্ছে। দেখো দেখো এদিকে আছে এই যে বিক্রি করছে মাছ, এই যে গৌতমদা কাটছে, আর ওই দিক দিয়ে যে রাজুদা বিক্রি করছে। দেখো রাজুদা ভালো হবে তো মাছ? হ্যাঁ রাজুদা। দেখো বন্ধুরা এই যে মাছের কোয়ালিটি, কোয়ালিটি কি? আহা আহা, এ কি, এ কি জ্যান্ত তো ইলিশ মাছ। এ রাজুদা, এ রাজুদা, মাছ কিরকম হবে? দারুণ হবে, দারুণ হবে। দেখো।